সুপারি গাছের ফেলে দেওয়া সুপারি পাতা থেকে তৈরি করা হচ্ছে বিভিন্ন উন্নত মানের হোটেল ও রেস্তোরাঁয় ব্যবহারের জন্য পরিবেশ বান্ধব ওয়ান টাইম প্লেট। আর এই সুপারি পাতা সহজলভ্য হয়, অল্প কিছু টাকা বিনিয়োগ করে আয় করা যায় লক্ষ লক্ষ টাকা। দর্শক, আজ আপনাদের দেখাবো ফেলে দেওয়া এই সুপারি পাতা থেকে কিভাবে বিভিন্ন ডিজাইনের পরিবেশ বান্ধব ওয়ান টাইম প্লেট ও বাটি তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেসটি। এছাড়াও এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন অল্প কিছু টাকা বিনিয়োগ করে কিভাবে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
প্লেটটা তৈরি হতে কতক্ষণ সময় লাগবে দেওয়ার পরে?
এটা 1.5 থেকে 2 মিনিট সময় লাগবে।
1.5 থেকে 2 মিনিট সময় লাগবে। আচ্ছা, এই প্লেটে কি জীবাণু থাকে না? এই যে সুপারি খোলা তো মনে করেন যে নোংরা জায়গায় থাকে।
না না, আমাদের এতে কোনো জীবাণু থাকে না। এটা আমরা তো এই সুপারি খোল এগুলো মাঠে শুকাই, মাঠে শুকাবার পরে আনিয়ে এটা আমরা রাখিয়ে দিই, রেখে তারপরে এই হাউস করা আছে আমাদের, এই এটা আমরা টিউবওয়েলের পানি দিয়ে তারপর আমরা ধুই। প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা ভিজেই রাখার পরে টিউবওয়েলের পানি দিয়ে আমরা ধুই। আমরা অন্য কোনো পানিও ব্যবহার করি না, যে খালের টিউবওয়েলের পানি তো জীবাণুমুক্ত। আমরা এমনি এই পাতাটা আমরা ধুইয়া সুন্দর করে পরিষ্কার করে এমনিতেই আমরা দিতে আসি, জীবাণুমুক্ত আমরা নিজেরা যতটা পারি অতটা করতে আসি। তারপরে যে তাপ হইতে আছে তাপে তো এমনি যে জীবাণু নষ্ট হয়ে যায়।
এই মেশিনের কেউ ব্যবসা করতে চায় যোগাযোগ করবে, আমি এই মেশিন তার বাড়ি গিয়ে সম্পূর্ণ প্রশিক্ষণ দিয়ে সেট আপ করে দিয়ে আসবো। বর্তমানে 12 ধরনের প্লেট তৈরি করতেছি।
এই প্রতিটা প্লেটের দাম কেমন রাখতেছেন?
এই যে 10 ইঞ্চি প্লেট, 10 ইঞ্চি স্কোয়ার যে টেরে, এইটা বেশি 10 টাকা। তারপরে এই যে 4 আইটেম আছে, এই যে এইটা বেশি আমরা 8 টাকা, 8 ইঞ্চি বা এইটা বেশি 8 টাকা। তারপরে এই আছে 4 আইটেম, এইটা বেশি 6 টাকা, 6 টাকা। আর এইটা হলো 5 টাকা। আমাদের 5 টাকার নিচে কোনো আইটেম নাই। বর্তমানে বাংলাদেশের সব প্রান্তেই আমরা বিক্রি করছি এবং বেশিরভাগই ঢাকা, চিটাগাং একটু বেশি যায়। এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা বিক্রি করি, আমাদের কাছে অর্ডার দিলে আমরা সেখানে পৌঁছে দিই। এবং এই প্লেটটা বর্তমানে বাহিরেও আমাদের জন্য সাথে যোগাযোগ চলতে আছে, বাহিরেও যাইবে। যদি কোনো ভাই এই ব্যবসা শুরু করতে চান তাহলে আশেপাশে আপনাদের কাঁচামাল অনেক আছে, সেগুলা কিছু পুঁজি নিয়ে অল্প টাকায় আপনারা এই ব্যবসা শুরু করতে পারেন, অনেক লাভবান হতে পারবেন।